আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের anarkoli gown নিয়ে, যেগুলোর সাথে আপনারা কন্ট্রাস্ট ওড়না পাবেন এবং খুব সুন্দর করে বাটন ওয়ার্ক থাকবে গলাতে। কাপড়টা তো জর্জেটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, প্রত্যেকটা কলি হচ্ছে ওভারলক করা থাকবে, হ্যাঁ। আর গলায় এরকম কন্ট্রাস্ট বাটন আছে, দেখতেই পাচ্ছেন। আর হাতাটা রয়েছে এখানে Pearl work. এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, আমি দেখাচ্ছি। প্রত্যেকটা কোমরে বেল্ট আছে, বেল্ট থাকার কারণে এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডির উপর পড়তে পারবেন, এটা ছোট বডি আপনারা পড়তে পারবেন কোমর এটা এ পাশে। আর পুরোটা ঘুরিয়ে এরকম চারপাশে পার্লের লেস করা। আর এইটা ওড়নাটা লম্বাটা কিন্তু আছে আশি ইঞ্চি, হ্যাঁ। তো এটার দাম কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর পার্লের লেস দিয়ে। এবার কালার গুলো জাস্ট দেখুন, খুব সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটা একটা কালার আছে, এটার সাথে ওড়না আছে, ওড়নাটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা একই রকম। এই যে ওড়নার সমস্যা নেই, এই যে ওড়নার চারপাশে হচ্ছে পার্লের লেস, দামটা একই এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
দেন এইটা একটা কালার আছে দেখুন,
বাটনের সাথে ওড়নাটা ম্যাচ করবে।
বাটনের সাথে ওড়নাটা মিল থাকবে। এটা ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা আছে এই যে মাস্টার্ড কালার, দামটা একই এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন কলি করা, গলায় কন্ট্রাস্ট বাটন ওয়ার্ক, এবং এটার সাথে ওড়না আছে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা ব্ল্যাক এর মধ্যে, চারপাশে এই যে গোল্ডেন Pearl work থাকবে।
ওড়নাটা ব্ল্যাক
দেন এটা আছে মিষ্টি কালার, এটার গলাতেও বাটন ওয়ার্ক করা আছে। আর এটার সাথে আপনারা হচ্ছে ওড়না পাবেন, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে এই যে পার্পল কালার, চারপাশে পার্লের লেস।
পার্পল।
দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, গলায় বাটন ওয়ার্ক। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে hijab কন্ট্রাস্টে, hijab বা ওড়না যে যেভাবে ক্যারি করতে চান ক্যারি করতে পারছেন। দামটা কি এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে দেখুন, ব্লু টাইপের একটা কালার, গলায় সেম কাজ, হাতায় সেম লেস ওয়ার্ক, এবং এটার সাথে ওড়না পাবেন কন্ট্রাস্টে।
গ্রিন কালার,
ওড়নাটা কিন্তু প্রত্যেকটা চারপাশে এরকম লেস থাকবে, হ্যাঁ। দেন এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটা তো গলায় সেম টু সেম পার্লের কাজ হবে, পুরো ওড়নাটা এরকম মানে গাউনটা এরকম ফ্লোরাল প্রিন্ট করা, আর ওড়নাটা প্রত্যেকটার কন্ট্রাস্ট হবে আশি ইঞ্চি লম্বা, ওড়নার চারপাশে এরকম পার্লের লেস। দাম কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। তো জানিতে চাচ্ছেন সবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বা আটাত্তর লেভেল তিন ইসলামকার হচ্ছে চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।